আমাকে বাঁচতে দিবে কি? বাঁচতে দিবে না তো।
আমরা দোষটা কি করেছিলাম কি একটা জীবন্ত মানুষ দুটোকে কুপিয়ে খুন করলো?
গত শুক্রবার থেকে উত্তপ্ত মুর্শিদাবাদ। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে প্রতিবাদের জেরে ব্যাপক অশান্তি ছড়িয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানের মতো এলাকায়। বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর কেমন আছেন সেখানকার বাসিন্দারা? গ্রাউন্ড জিরো পয়েন্টে গিয়ে হাল হকিকতের খোঁজ নিল Oneindia Bengali.
মিছিল এসে উপদ্রব লাগিয়ে দিল, প্রচণ্ড অশান্তি দিয়ে ধরুন ইট পাটকেল পাথর টাথর ছোড়াছুড়ি করতে লাগলো।
আর কিছু শুনিনি আমি কিছু শুনিনি।
প্রশাসনরা যদি বেরিয়ে যায় তাহলে আমরা বাঁচতে পারবো না, আমরাকে সঙ্গে সঙ্গে শেষ করে দেবো।
6 দিনের কোলের সন্তানকে নিয়ে বেদবনা গ্রামের বাড়িতে বসেছিলেন স্থানীয় এক মহিলা। বাপের বাড়িতেই ছিলেন তিনি, তার শ্বশুর বাড়ি গৌরীপুরে। কিন্তু এখন যা পরিস্থিতি, তাতে স্বামী এলাকাতে আসতেই ভয় পাচ্ছেন। গত শুক্রবার হঠাৎ করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। একের পর এক পড়তে থাকে বোমা, ঘরের পর ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। বহু মানুষকে বেধড়ক মারধর করেছে দুষ্কৃতীরা। তারপর থেকেই এক কথায় দিনে রাতে আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে তাঁদের। এদিকে খাওয়া দাওয়া হয়নি ঠিক মতো, চোখেও নেই ঘুম, সারা শরীর অত্যন্ত রুগ্ন, খারাপ।
না না রান্না করতে পারছি না, খেতে পারছি ঠিক মতো না, কিছু করতে পারছি কিছু করতে পারছি।
কোলের সন্তানকে নিয়েই দৌড়। ওরা নাকি বলেছে তাদের এখানে থাকতে দেবে না। খালি পায়ে কোলের সন্তানকে নিয়ে নৌকায় উঠে চলে আসা, কোনো জামা কাপড় পর্যন্ত নিয়ে আসতে পারেননি। আপাতত পারলালপুর হাই স্কুলের দুর্গত শিবিরেই এখন অস্থায়ী ঠিকানা স্থানীয়দের। পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন এলাকার বাসিন্দারা। পুলিশের সামনেই ওরা মেরেছে, নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছে মাত্র পুলিশ।
আর পুলিশ ছিল, পুলিশের সামনে আমরা তাড়া করে মারছি।
পুলিশের সামনে?
হ্যাঁ।
পুলিশ কিছু করছে না?
না, কিছু বলতে পারছি না।
পুলিশ বলছে কি তোমরা অস্ত্র ধরো, আমাদের কিছু করার নাই। বলছে তোমরা নিজের জীবনে নিজে দেখো, আমরা কিছু করতে পারবো না, আমরা চললাম বাড়ি ছেড়ে।
বলছে আমরা বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি, চলেও গেল, দিয়ে তার মধ্যেই লেগে গেল আবার ঝামেলা।
ওরা চলে যেতেই আবার লেগে গেল।
হ্যাঁ, দিয়ে আবার ঝামেলা লেগে গেল। শুধু ওরা শুধু হাতে এসেছে দিয়ে হ্যাঁ, আমাদেরকে বলছে তোমরা লাঠি ধরো, আমরা তো সোজা মনে খাড়ো কিভাবে হবো পারি না, তো কিভাবে লাঠি ধরবো?
পুলিশরা। মানে এই শরীরটা আপনাকে বলছে লাঠি ধরো।
হ্যাঁ, বলছে তোমরা এসে লাঠি ধরো। তা আমরা আবার নিজে পালাচ্ছি, লাঠি কিভাবে ধরবো ওদেরকে পারবো? পুলিশ হয়ে পারে না, আমাদেরকে বলছে কি তোমরা লাঠি ধরো। কাগজপত্র কিছু বের করতে পারিনি।
মানে
ওর পরনের জিনিস কিছুই আনিনি আমি, মানে এসেছিলাম হসপিটাল থেকে এসেছি তার আগের দিন, তারপরের দিনই বেরিয়ে এসেছি। ওকে শুধু খালি গায়ে এনেছি। নৌকো পার হতে যেয়ে জ্বর তাও তবুও হয়ে গেছে, ঠান্ডা জ্বর হাওয়া লেগে দিয়ে আবার এখানে এসে ওষুধ দিয়েছে, ওষুধ দিয়ে এখন ভালো আছে।
এদিকে মেয়ের মা পূর্ণিমা মণ্ডল জানিয়েছেন, মেয়েকে এনে রেখেছিলেন, এমন হবে বোধহয় স্বপ্নেও কল্পনা করতে পারেননি। মুদিখানার দোকান ছিল, টাকা পয়সা ছিল বাড়িতে, কিন্তু সেই সবই এখন শেষ।
কেটে দিব, রাখবো না, এখান থেকে তাড়িয়ে দিব, এই তো এরকম ভাবে বলছে আর মারছে আর চলে আসছে।
বলছি হিন্দুদের রাখবো না।
না, আগুন ধরিয়ে দিচ্ছে, ল্যাপ কাঁথা বাহির করে ফেলে দিচ্ছে, ভাঙচুর করে দিচ্ছে, ভেঙে চুরে সব ক্রিকেট টিন করে দিয়েছে, আর ওটা কিচ্ছু রাখেনি বাড়ি ঘর।
আবার কি বলছে, হিন্দুদের রাখবো না।
না, আমাদের দোকান ছিল মুদিখানার দোকান, টাকা ছিল, পয়সা ছিল, সব লুট করে নিয়ে চলে গেছে।
কিভাবে সংসার চলবে মেয়ের এরকম ছোট্ট সন্তান?
হ্যাঁ, তো কিভাবে থাকবো? একটি ঠেলে নিয়ে কষ্ট মরে করে চলে চলে এলাম, নৌকায় পার করে বিএসএফ ওয়ালা পার করে দিল। যে কষ্ট করে বললে কি তোমরা চলে যাও ওই পারে, আমরা দেখছি। আর পুলিশ ছিল, পুলিশের সামনে আমরা তাড়া করে মারছি।
পুলিশের সামনে।
হ্যাঁ।
দীর্ঘদিন ধরে এলাকাতেই মিলেমিশেই বসবাস, কিন্তু আচমকাই ছন্দপতন, সবকিছু যেন বদলে গেল। কোথা থেকে কি যে হয়ে গেল কিছুই বুঝে উঠতে পারছেন না মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ। হিংসা কি এতটাই ছোট করে দেয় মানুষকে, কেড়ে নেয় মানবিকতা? প্রশ্ন করছেন সর্বহারারা। অন্যদিকে নির্বাক দর্শক হয়ে রয়েছে প্রশাসন। আবার সেই সুখের দিন আদৌ ফিরবে তো? কোথায় রয়েছে নারী নিরাপত্তা? এমনই হাজার প্রশ্নের ভিড়ে হারিয়ে যাচ্ছেন পূর্ণিমা মণ্ডলের মতো হাজার হাজার মানুষ। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে কৌশিক সিনহার রিপোর্ট, Oneindia Bangla.